খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম।
হ্যালো।
আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি যে ঘাসের জমিতে আসলাম, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি জমি চাষ করে আপনি রোপণ করেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে আপনার জমিও চাষ করতে হবে না, আর বীজও রোপণ করতে হবে না। দেখেন, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে কি উপকারে আসে দেখেন, এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যাবে, অথবা এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসে আপনার পাতা অনেক বেশি। এই ঘাসে খাওয়ালে আপনার সময়ও বেঁচে যাবে। যেমন এই ঘাসে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস আপনার কাটতে বেশি সময় লাগে না। আপনি বেশি না, দশ মিনিট যদি ঘাস কাটেন তাহলে একটি বোঝায় এমন কোনো লোক নাই যে পারবে দশ এই দশ মিনিট সময়তে আপনার কমপক্ষে আপনার একশো কেজির উপরে ঘাস আপনি কাটতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা খামার গড়ার পূর্বে আপনারা যদি ঘাস চাষ না করেন তাহলে আপনার খামারে কখনই আপনি লাভবান হতে পারবেন না। যেই ঘাসে চাষ করেন না কেন, আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলেই সফলতা আসবে ইনশা আল্লাহ। আমি আবারও বলছি, যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন। যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। হ্যাঁ, এখন আপনার কোন ঘাস কোন ঘাস কখন রোপণ করবেন দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান, তাইওয়ান, আমেরিকান গুয়াতেমালা, এগুলো হচ্ছে উঁচু স্থানের ঘাস। জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনি রোপণ করতে পারবেন। আর যারা জমি আছে, যাদের জমি আছে আপনার একেবারে নিচু, দেখা যায় বছরের মধ্যে বারো মাসের মধ্যে প্রায় আট দশ মাসই পানি থাকে, আপনারা রোপণ করবেন অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই দুটা ঘাস আপনার পানিতে হয়ে থাকে, শুকনো হয়ে থাকে। তা আপনারা এরকম ঘাসে যদি কাটিং সংগ্রহ করতে চান, আমি যে কটা ঘাসের নাম বললাম প্রত্যেকটা ঘাসে কাটিং হয়ে থাকে। তো আপনারা যদি এরকম ঘাসের চাষ করতে চান, আপনার গবাদি পশুকে এই ভিটামিন প্রোটিনযুক্ত ক্যালসিয়ামযুক্ত ঘাস খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তার ছোট্ট একটি রিকোয়েস্ট, বেল আইকনটি হালকা একটু করে চেপে দিবেন, তাহলেই আপনার নতুন নতুন আপডেট ভিডিও আপনারা দেখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।